কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। এই যে দেখছো আমাদের পাড়ার শীতলা পূজা, এই যে সবাই বলছে আমার ফলোয়ার্স। আমাদের পাড়ার এটা হচ্ছে অনেক পুরনো পুজো। আমি এবছর করতে পারিনি, কারণ আমাদের এবছর কাল অসুর আছে বলে এবছর আর করা হয়নি। সামনের বছর আমাকেও দেখতে পারবে, তার জন্য মনটা খারাপ লাগছিল। তাই ওদেরকে বললাম যে আমি তোদেরকে ফটো তুলে দিচ্ছি, ভিডিও করে দিচ্ছি। এবছর যা তাক আমার করা হয়নি। আর এখানে সবারই চেনা মুখ, আমাদের সব পাড়ারই, এ পাড়া ও পাড়া দু পাড়া মিলেই করে এই পুজো। এই পুজো হচ্ছে আমার আমার জন্মের আগের পুজো, উনিশশো বাহাত্তর।
হ্যাপি লাগতেছে, হ্যাপি লাগতেছে।
এখানে খিচুড়ি রান্না হচ্ছে, এটা চার নম্বর রাস্তায় রান্না হচ্ছে।
ওটাই করার জন্য এতক্ষণ ধরে দাঁড়ায় আছি।
এটা হচ্ছে আমার দিদি, আমার নিজের দিদি। ও মাথায় কুলা নিয়ে এখন ঢুকবে মন্দিরে।
হ্যাঁ, পূজা হয়ে গেল তো।
চলে আসছি মন্দিরে, যাতে ভিতর থেকে গিয়ে আমি ফটো তুলতে বা ভিডিও করতে পারছি না, সবাই উপাস করে আছে। এই যে আবার সবাই বেরিয়ে পড়লো পূজা কুলা বিসর্জন দিতে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা সবাই।
নদীতে যেতে হয়, তাই সামনেই কাছাকাছি যেই নদীটা আছে সেখানেই আমরা যাচ্ছি, মানে সবাই যাচ্ছে, সাথে আমি ভিডিও করছি। বন্ধুরা কেমন লাগলো একটু কমেন্ট করে শেয়ার করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে। এই যে এই এই যে সাদা শাড়ি পরে, এটা হচ্ছে আমার নিজের দিদি। আগেও বলেছি তোমাদেরকে, এটা আমার দিদি। আর দিদির দিদির পাড়ার সবাই আছে, আমাদের পাড়ার সবাই আছে। এখন যাবে সব নদীতে কুলাটা বিসর্জন দিতে। এই যে চলে আসছি নদীতে। অল্প জল, কিন্তু খুব নোংরা দেখে এখানে বেশি কেউ নামছে না। ওই কুলাটা বিসর্জন দিয়েই উঠে পড়বে।
কিছু করার নেই, এটাই একমাত্র এখন কাছে নদী। এখানে যখন বর্ষার সময় হয় তখন খুব জল হয় এখানে। দুধারে এখন উঁচু বাঁধ হয়ে গেছে দেখে এখন খুব ভালো হয়েছে, নাহলে আমাদের পাড়াতেও জল ঢুকতো। এই যে এখন কুলাটা ঘুরে সবাই এখন এই যে তিন পাক ঘুরবে, ঘুরে কুলাটা এখন ভাসিয়ে দিবে।
স্নান কর, স্নান কর, স্নান কর, ওই দিক স্নান কর, স্নান কর, স্নান করতে হয়, স্নান কর, স্নান কর, পুরা ভাষায় ডুব দিতে হয়।
এই যে এখানে সবাই খিচুড়ি খাচ্ছে, আমাকে দেখে কাকিমা চলে গেল।
খিচুড়িটাই লাস্ট, এটা হইলেই বাস শেষ।
এই যে আমি আবার মন্দিরে এসে একটু ভিডিও করলাম, তখনকার ভিডিওটা করতে পারিনি ভিতর থেকে, তাই এখন এসে একটু মন্দিরে ভিডিওটা ভালো করে করলাম। দেখো এটা হচ্ছে শীতলা মা, আমাদের শীতলা মা।
হুম হুম হুম।